এরা হলো রাস্তার টুকাই। এমন কোনো অপরাধ নাই যে তারা করে থাকে না এই সমাজে। নেশা থেকে শুরু করে সব ধরনের অপরাধের সাথেই যেন লিপ্ত তারা। এই পথ শিশুগুলাকে কাজে লাগিয়ে কিছু রাজনৈতিক নেতা বা কিছু রাজনৈতিক দল সংগঠিত করছেন বিভিন্ন ধরনের অপরাধগুলো। এরা বুঝে না বুঝে সেই অপরাধের সাথে লিপ্ত হচ্ছেন।
সিরা কামু মুড়ি কামু কামু আকিরে গো, ঢাকা জেলে ভাল লাগে না জামু কাশিমপুর। আমা পাড়াইয়া পাড়াইয়া শুয়া কান্দে বইয়া বইয়া, কেনে বসারাইয়া গো, কেনে বসারাইয়া, আমায় কেনে বসারাইয়া গো, কেনে বসারাইয়া। জালার আছে এই পাড়াতে আছে মিয়া সাপ, তাদের দেখলে বুক রাগাবে ওরে বাপ রে বাপ। সকালে দেয় একটা লুটি, দুপুরে দেয় ভাত, ভাত খাইয়া পেট ভরে না ভাবি সারা রাত।
এই ঢাকা শহরের সবচেয়ে বড় টপ টেরর সন্ত্রাস বলেন, মাদক বলেন, সব ধরনের অপরাধী যেন এই পথশিশুদের বা এই টুকাইদেরকে দিয়ে করা হচ্ছে। আর এরাও করতে বাধ্য হচ্ছে, কারণ এদের নেই কোনো শিক্ষা, নেই কোনো দীক্ষা, নাই থাকার মতো কোনো জায়গা। অল্প কিছু টাকার জন্য যেন মানুষ খুন করতেও দ্বিধা করে না এই কিশোর গ্যাংগুলা। কিছু কিছু ভালো থাকলেও এদের মধ্যে ভালো থাকতে পারে না অনেকেই।
আমা পাড়াইয়া পাড়াইয়া শিবা কান্দে বইয়া বইয়া, কে নেব সারাইয়া গো, কে নেব সারাইয়া, আমায় কে নেব সারাইয়া গো, কে নেব সারাইয়া। সিরা কামু মোরে কামু কামু আকিরে গো, ঢাকা জেলে ভাল লাগে না জামু কাশিমপুর। আমা পাড়াইয়া পাড়াইয়া শিবা কান্দে বইয়া বইয়া, কে নেব সারাইয়া গো, কে নেব সারাইয়া, আমায় কে নেব সারাইয়া গো, কে নেব সারাইয়া। সিরা কামু মোরে কামু কামু আকিরে গো, ঢাকা জেলে ভাল লাগে না জামু কাশিমপুর। আমা পাড়াইয়া পাড়াইয়া শিব কান্দে বইয়া বইয়া, কে নেব সারাইয়া গো, কে নেব সারাইয়া, আমায় কে নেব সারাইয়া গো, কে নেব সারাইয়া, আমায় কে নেব সারাইয়া গো, কে নেব সারাইয়া।
যেখানে খায় ওইখানেই ঘুমায়, এমন এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে ঢাকা শহরে। যে কোনো আন্দোলন, যে কোনো মিছিল এবং সব ধরনের খারাপ কাজের সাথে যেন সংযুক্ত এই কিশোর গ্যাংগুলা। আর এই কিশোর গ্যাং একদিনে সৃষ্টি হয়নি, এটি দিনে দিনে হয়েছেন এবং রাজনৈতিক প্রলোভন বা কিছু মানুষের আকাঙ্ক্ষা পূরণের জন্যই যেন এদেরকে বানা হয়েছে রাস্তার টুকাই।
কারো বাপ নেই, কারো মাও নেই। দিন শেষে তারা বড় ধরনের অপরাধের সাথে আস্তে আস্তে যুক্ত হয়ে যাচ্ছে। মাদক থেকে শুরু করে সব ধরনের অপরাধের সাথে লিপ্ত হওয়ার জন্য এই সমাজের কিছু মানুষই দায়ী। আমাদের সমাজে যতগুলো অপরাধ রয়েছে, আন্দোলন থেকে শুরু করে মিটিং, মিছিল এবং বড় ধরনের কোনো অ্যাটিজম করার জন্য যেন ব্যবহার করা হয়ে থাকে এই পথশিশু বা কিশোর গ্যাংদেরকে। এরা সামান্য কিছু টাকার জন্য এবং মানুষের ক্ষতি করে একটু একবেলা ঘুমানোর জন্য, ভালোভাবে একটু বাঁচার জন্য তারা সংগঠিত হচ্ছেন এই অপরাধগুলোর সাথে। এদেরকে যদি প্রতিহত না করা যায়, এদেরকে যদি সুশিক্ষায় শিক্ষিত না করা যায়, সরকারের পক্ষ থেকে যদি কোনো ব্যবস্থা না করা হয়, তাহলে এই দেশ, সমাজ এবং এই ঢাকা শহর একসময় অপরাধের আখড়াখানায় ভরে যাবে। তাদের এই সরলতা, অসহায়তার সুযোগ নিয়ে কিছু মানুষ কলকাঠি নাড়ছেন বিশেষভাবে। আসুন এদের দায়িত্ব নেই এবং এই সমাজকে সুন্দরভাবে গড়ে তুলি।